ছর ডেমোক্রেসি করবার পরে হ্যাভ সাড়ে ছয়শোর মধ্যে চারশো বছরের গণতন্ত্র প্র্যাকটিস করবার পরে এবং আমরা এমন এক সোনার বাংলায় বাস করছি যে আমরা সাহেস্তা আমলের শায়স্তা খানের আমল থেকে চালের গল্প যতটুকু জানি আমাদের ভোটের গণতন্ত্র নির্বাচন কিন্তু একই লেভেলে আছে তো সেই জায়গায় আমাদের হচ্ছে আমরা মনে হয় অনেকেই ইউটোপিয়াতে আছি রাজনীতি কী জিনিস আমি মাত্র পাঁচ দিন গ্রামে গঞ্জে থেকে আসছি এবং আসার আগে আমার কলিগদেরকে বলছিলাম এখানে যে চরের ভিতরে চর সেই চরের ভিতরে আবার গুচ্ছ গ্রাম আছে কোমর সমান পানিতে নেমে ট্রলারে করে হাঁটু গুজায়া জিন্স ভিজায়া ছয় ঘন্টা ভ্যান গাড়ি ঠেলতে ঠেলতে কিছুক্ষণ নামি আবার কিছুক্ষণ ভ্যান ঠেলি কিছুক্ষণ গাড়িতে উঠি আবার ভ্যান ঠেলতে নামি এই রিয়ালিটিতে মানে পাবলিক এঙ্গেজমেন্ট যে কত জটিল মানে এই রিয়ালিটিগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে আমরা কিন্তু খুবই এসি রুমের কনভার্সেশন করছি ইটস লাইক অল ইংল্যান্ড ইউ টিউব গো টু পার্টিকুলার স্টেশন ফিফটি অ্যান্ড ওয়েলকাম ইউ গি স্পিচ হোয়াট ইজ ইউর পলিসি অন ফিমেল এক্স ওয়াই জ্যাট এই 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 বাংলাদেশে আমরা থাকি না এটা সোনার বাংলা এটা এটা এই বাংলাদেশের বাস্তবতাটা আমাদেরকে মাথায় রেখে আমরা আমরা যদি কথা বলি তাহলে হচ্ছে রিফর্ম অ্যাচিভ করা যাবে তা না হলে যেটা হবে এটা উইল কন্টিনিউ টু লিভ ইন দ্য ইউটোপিয়াস এই জন্য হচ্ছে প্র্যাগম্যাটিজম প্র্যাকটিক্যালিটি এটা জরুরি যে আসলে কতটুকু আমাদের অর্জন করা যায় ছেলেদের জন্য দেখেন ওয়াশরুম ইউজ করা এক জায়গায় ডানে বামে দাঁড়ায় গেলেন আপনি মসজিদগুলো হচ্ছে সবচেয়ে অ্যাভেলেবল পাবলিক স্পেস আপনি যদি গ্রামে গঞ্জে যে কোনো জায়গায় যান সেই মসজিদের অধিকাংশ সময়ে নামাজ পড়ার বাইরের সময়গুলোতে মসজিদ লক করা থাকে ওয়াশরুম লক করা থাকে মানে যদি আশেপাশের কোনো বাড়িতে গিয়ে ওই হুজুরকে ডাকা লাগে অথবা খাদেমকে ডায়কে ওই ওয়াশরুমটা ব্যবহার করতে হয় এবং ওয়াশরুমের অবস্থা হচ্ছে এটা বিয়ন্ড এনি ডেসক্রিপশন এটার জন্য কোনো বাংলাই নাই এখন পর্যন্ত সেই ওয়াশরুমগুলোকে ডেসক্রাইব করবার জন্য এটা যারা গ্রামেগঞ্জে গেছেন সেই মেঠো পথের ওয়াশরুমে গেছেন এরপরে হচ্ছে আপনাকে ওইখানে একটা ঘটি আছে ওই ঘটিটা নিয়ে পাড়ে যেতে হবে ওই খাল থেকে আগে পানি আনতে হবে ততক্ষণ পর্যন্ত ইফ ইউ ক্যান ম্যানেজ টু কন্ট্রোল সেলফ দেন দ্য নো হার্মস এরপরে হচ্ছে ওয়াশরুমে যাইতে হবে ওয়াশরুমে এক লোটা পানি দিয়ে যদি কাজ না সারে তাহলে কিন্তু বিপদ আছে আপনার এই হলো পাবলিক ক্যাম্পেইনের রিয়েলিটিগুলো বলছি আপনাদের হ্যাঁ তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা এগুলো অ্যাড্রেস করবো না কোর্স এগুলো অ্যাড্রেস করতে হবে কিন্তু অ্যাচিভেবল গোল ঠিক করা দরকার যেগুলো গোল ঠিক করা হচ্ছে সেট করা হচ্ছে এগুলো অ্যাচিভেবল না প্র্যাগম্যাটিজম যদি রিফর্মসের মধ্যে না থাকে তাহলে যেটা হবে যে এই ইউটিউবে আপনাকে আরও বেশি ফ্রাস্ট্রেটেড করবে এবং সেই জায়গা থেকে আমরা বের হয়ে আসতে চাই দেখেন আমাদের দু হাজার আটের কথা আসছে আমাদেরকে বলা হয়েছে যে পলিটিক্যাল কমিটিসগুলোতে দলের তেত্রিশ পার্সেন্ট মহিলা দিতে হবে আমরা কত পার্সেন্ট অ্যাচিভ করেছি নট টেন পার্সেন্ট ইভেন আফটার সতেরো বছর আমরা এখনও দশ শতাংশ অ্যাচিভ করতে পারি পারিনি তাহলে ওই যে আপা বারবার বলছিলেন যে আমরা যে রিজার্ভ সিট দিচ্ছি হোয়াট ইজ দ্য রেজাল্ট অফ এটার ইফেক্টিভনেস কি এটা তো একটা মেজারমেন্ট থাকতে হবে অথবা এই যেটা যদি ফেইল করলাম এটা ইলেকশন কমিশন রিভিউ করলো কিনা যে ওয়াই ইজ ফেইলিং এটার জন্য পিউনিটিভ স্যাংশন দিতে হবে কিনা পার্টিগুলোকে আবার ভোট নাই আপনি স্যাংশন দেবেন কোথায় দুই আটের পরে তার কোনো ভোটও হয়নি তা আপনি কাকে কোন দলকে স্যাংশন দেবেন বাংলাদেশের বড় রাজনৈতিক দলকে স্যাংশন দিবে এই রকম পুরুষ মানুষ ইলেকশন কমিশনে জন্ম হয়েছে নাকি কমন মানে আপনি চাইতে পারেন বাট দ্য রিয়ালিটি আপনি ওটা চিন্তা করেন না যে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল কোন ডিসিএসপি ওইখানকার বড় রাজনৈতিক দলকে ডাইকা একটা থ্রেট দিতে পারবে কিনা পারছে কিনা নারী কমিশনার এর আগে আবার দেখেছি বাস্তবতা হচ্ছে এই এটা আমাদের দেখা দরকার এরপর হচ্ছে আমাদের মহিলা মেম্বার আছে উপজেলাতে মহিলা ভাইস চেয়ারম্যান হয়েছে জেলা পরিষদে মহিলা সদস্য আছে রিয়েলি দ্য ওমেন হ্যাভবিন এম্পাওয়ার্ড ওই আপার মতো একইভাবে বলতে হবে আমাকে রিজার্ভ সিটের বদলে কি তারা আসলে এম্পাওয়ার্ড হয়েছে হয় নাই রিভিউ করা দরকার যে হয় নাই এটা কেন গোল্ডেন রুল হচ্ছে আপা যেটা বলেছেন পার্টিজের ভিতরে যদি আমরা পাইপলাইন ক্রিয়েট না করি দ্য দ্য বেস্ট অ্যান্ড দ্য ব্রাইটেস্ট টু বি ইন দ্য পার্টি কমিটিজ আদারওয়াইজ আপনি কোনো রিফর্ম চাপিয়ে দিলে এটা ওয়ার্ক কবে না এটা মমতাজ মার্কা সুবর্ণা মোস্তফা মার্কা লোকই এখানে এমপি হয়ে আসবে একমাত্র সলিউশন হচ্ছে পলিটিক্যাল পার্টিকে ফোর্স করা যে আপনি এটা জবাবদিহিতার মধ্যে আনা কেন নাই কিভাবে করবেন কোন প্রসেসে করবেন ডেডলাইন কোথায় এই প্রসেসই হচ্ছে আপনার পলিটিক্যাল পার্টিগুলোকে এই জায়গায় আনতে হবে এর বাইরের কোনো প্রসেস যদি আপনি ওই হরিজেন্টালি আপনি ভার্টিক্যালি চাপায় দেন আপনি দেখবেন যে সেটা ফাংশনাল হবে না এরপরে হচ্ছে যে কি করার দরকার কনক্লুড করতেছি আর কি দুইটা জিনিস করণীয় হইতে পারে আমি ব্যক্তিগতভাবে এক কক্ষের সংসদ চাই আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি যে পার্লামেন্টের হিস্ট্রি পড়েছি গত তেপ্পান্ন বছরে বাংলাদেশের পার্লামেন্ট এখনও আপা বারবার বলছে না যে আইন প্রণয়ন করবে এমপি বাংলাদেশের পার্লামেন্ট পঞ্চাশ জন এমপি তৈরি করতে পারে নাই গত তেপান্ন বছরে এখনও তৈরি করতে পারে নাই আপনি এখনও তালিকা করতে পারবেন না যে গত তেপ্পান্ন বছরের পার্লামেন্টে পঞ্চাশ জন এমপির নাম আপনি লিখবেন হু রিয়েলি আন্ডারস্টুড হোয়াট ইজ হু রিয়েলি আন্ডারস্টুড টু বাজেট ইন দ্য পার্লামেন্ট এখনও হয়নি তো সেই পার্লামেন্টে আমি তো রাজনৈতিক কর্মী আমি তো রাজনৈতিক দলের সব নেতাকর্মীকে অলমোস্ট চিনি কারা এমপি মন্ত্রী হবে এখনও বাংলাদেশে একশো জন এমপি হওয়ার মতো পুরুষ মানুষ নাই এখনও নাই যারা আগামী দিনে নমিনেশন পাবে এবং এমপি হবে তাহলে পারসেপশনটা কি পার্লামেন্ট জনগণের কাছে পারসেপশনটা হচ্ছে সে একটা বড় আকারের ইউনিয়ন পরিষদ গ্রামের মানুষ আসলে পার্লামেন্ট জিনিসটাকে কী বোঝে যে আমার মেম্বার হইল আমারে চাইল্ড দেয় আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হইলো আমার মেয়েকে উপবৃত্তির টাকা দেয় আমার উপজেলা চেয়ারম্যান হইল পাঁচ কিলোমিটারের রাস্তা করে দিতে পারে আর আমার সংসদ সদস্য হইল সে আমার এই রাস্তাটারে বড় কইরা চাইল্ড লাইন করে দিবে আর আমার প্রধানমন্ত্রী হইলো সেতু করে দিবে এই হলো আমার গ্রামীণ জনগণের পারসেপশন অফ এমপিস এখন সেই বারো কোটি জনগোষ্ঠীকে তো আপনি আগে ভোটার বানাইতে হবে তারা তো ভোটার না আপনি যদি লেজিসলেশন চান যে এমপির তাকে তো ভোট দেওয়ার মতো ভোটার থাকতে হবে অন দ্য গ্রাউন্ড অ্যান্ড আর নট দেয়ার আমি যে গত পাঁচ দিন হাজার হাজার লোকদের সাথে কথা বলছি নো বডি টকড অ্যাবাউট ঢাকা অর আরবান পলিটিক্স অ্যাসন দ্য রিফর্মস নো ভাই আমাকে দুইটা হাস দেন আমার একবার টিন দরকার আমার এই বাড়ির রাস্তায় ইট ফাইলা হয়ে গেছে তিরিশ বছর হয়ে গেছে এখন এই রাস্তাটা পাকা হয় নাই আমার মেয়ের উপবৃত্তিটা বন্ধ করে দিছে কারণ আমার এনআইডিতে বাপের নাম ভুল আসছে আমার পাসপোর্ট ভিসা হয়ে গেছে কিন্তু এনআইডির সাথে মিলে নাই বলে এয়ারপোর্ট থেকে ফেরত দিছে আপনি সমাধান করতে পারবেন কিনা এভরিবডি আপাকে জিজ্ঞেস করেন যখন এলাকায় যায় বাংলাদেশে ফোটান নাই ওয়ান্স ইউ আন্ডারস্ট্যান্ড অ্যান্ড অ্যাকসেপ্ট দ্য রিয়ালিটি তখন আপনি রিয়েল ইস্যুস গুলো অ্যাড্রেস করতে পারবেন আপনি যদি একটু আপনাদের পার্টির তরফ থেকে এই প্রস্তাবটা কি হবে সেটা আমরা পার্টি পজিশন থেকে বলেছি যে একটা চেম্বার চাই সংরক্ষিত আসনটাকে পঞ্চাশ থেকে আমরা একশো করার প্রস্তাব দিয়েছি শুধু মেয়েদের জন্য না এখানে যত পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে প্রতিবন্ধী পাহাড়ি জনগোষ্ঠী উর্দুভাষী কমিউনিটি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ হরিজন যারা যারা আছে সবাইকে এখানে ইনক্লুড করেন এবং সেটা ফ্রেমওয়ার্কটা আলোচনার ভিত্তিতে তৈরি করেন ওয়েন ইট কামস টু ফিমেল রিপ্রেজেন্টেশন যেহেতু অন্য কমিউনিটিকে আমরা এখনও প্রপারলি রিপ্রেজেন্টেশনের সুযোগ দেই নাই শুধু নারীদের নির্বাচনের আলোচনাটা আসছে এইটার ব্যাপারে আমার প্রস্তাবনা হচ্ছে দুইটা আমাদের জায়গা থেকে একটা হচ্ছে দলগুলোকে ফোর্স করা আপাতত ফাইভ টু টেন পারসেন্ট ডাইরেক্ট নমিনেশন দেওয়ার জন্য আপনি বিয়ন টেন পারসেন্ট চিন্তাই করতে পারবেন না ওইখানকার পুরুষ যারা প্রার্থী আছে তারা পিটায়া ওই এমপির এলাকা ছাড়া করে দিবে প্রার্থীকে বিলিভ মি দিস ইজ এ রিয়ালিটি অন দ্য গ্রাউন্ড ওইসব দলের যারা পুরুষরা সতেরো বছর ধরে এমপি মন্ত্রী হইতে পারে নাই ওরা মানে পার্কিং ডক্সের মতো এখন বসে আছে এলাকাতে পাকলা কুকুরের মতো বসে আছে ওইসব পুরুষরা কাউকে দিবে না একই দলের আর এক থেকে মাইরা ফেলবে এরকম প্ল্যান তারা করতেছে আমি নিজেদের এলাকায় দেখে এসেছি মাইরা ফেলবে সিম্পলি সেখানে আপনি একটা মহিলা এমপি দিবেন ওই এলাকা থেকে তো তুরির মতো উড়াই দিবে তো আমাদের একটা প্র্যাগম্যাটিক প্রস্তাবনা হচ্ছে ন্যূনতম ধরেন আমরা একশো আসন থেকে যদি পঞ্চাশ জনকে মেয়েদেরকে দেই টেন পারসেন্ট অ্যাটলিস্ট যেন ডাইরেক্ট ইলেকশনে আসে পার্টিগুলোকে সেটার জন্য চেষ্টা করা দ্বিতীয় অপশন হচ্ছে এই টেন পার্সেন্ট যদি আপনি ডাইরেক্ট ইলেকশনে দেন মেয়েদেরকে তার পাবলিক সেফটি সিকিউরিটি ফ্যাসিলিটিস অ্যাক্সেসিবিলিটি এটার জন্য আরবান সিটগুলোকে নমিনেট করা দরকার বলে আমি বোধ করি যদি আপনি আরবানে তাকে বিশ পঁচিশটা ডাইরেক্ট ইলেকশনের সিট দেন এইটা কিভাবে ওয়ার্ক করে ফাংশন করে সেটা আমাদের দেখা উচিত এই ফাংশনালিটি এই রিয়েলিটিগুলোকে যদি অ্যাড্রেস করে আগান তাহলে সেখান থেকে কিছু অ্যাচিভ হবে বাকি যে ইউটোপিয়ান ডিসকাশন আছে ফর গড সেইক আপনারা কষ্ট পাবেন কদিন পরে হতাশ হবেন এই তো ডিসেম্বরের নাগাদ তো দেখবেন যে বাংলাদেশে ইলেকশন পলিটিক্স কোথায় যাচ্ছে দেখতেছেন না লন্ডনে সবাই দলে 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 ভিড় করছে এখন দিস রিয়ালিটি এরপরে কে পিটাইতে পারবে কার গুন্ডা আছে ইলেকশনের ভোটের রেজাল্ট দিন জানেন কি হয় দুইশো পাঁচশো লোক নিয়ে সেন্টার ঘেরাও করে রাখা লাগে তা তারপরে কাস্তে আমদানিও ঘেরাও করে রাখা লাগে রিটার্নিং অফিসার রেজাল্ট ব্যালট গুইনা দিতে হবে তো তো দলগুলো মনে করে এটা তো মেয়ের পক্ষে সম্ভব না দলগুলো তাই রিয়েলি মনে করে তো পুরুষ মানুষ লাগবে গুন্ডা লাগবে তো এই বাস্তবতায় আমাদের প্রস্তাবনা দুইটা যে দয়া করে সবাই দলগুলোকে আমরা বাধ্য করতে পারি কিনা এইবার মিনিমাম টেন পার্সেন্ট ফাইভ টু টেন পার্সেন্ট ডাইরেক্ট নমিনেশন দেন এবং এই নমিনেশনগুলো শহরে দেন যেখানে ক্যাম্পেইনটা মেয়েরা সেফলি করতে পারবে আমার গ্রামে আমি আমার এলাকায় দেখেছি পুলিশ কল করলে নদী পার হয়ে যেতে ছয় থেকে আট ঘন্টা লাগবে লাগবে এমন এলাকাও আছে মারামারি হলে আপনাকে সেফটি কীভাবে দেবে থ্যাংক ইউ সরি থ্যাংক ইউ ভেরি থ্যাংক ইউ আমরা পরে